নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। এবং আমরা আলোচনায় ছিলাম জ্ঞানীজনের সংসর্গ অধ্যায়তে, এবং সেখান থেকে আজকে আমরা আলোচনা করব নিজ ইষ্টের সঙ্গ। যদি তোমার মনকে সদা ঈশ্বরের সুরে বেঁধে রাখতে পারো, তবে সাধু সঙ্গের প্রয়োজন নাও হতে পারে। অন্যথায় আধ্যাত্মিক উন্নতির জন্য সাধুসঙ্গ একান্ত প্রয়োজন। কিন্তু সাধুসঙ্গের সুযোগ না হলে কি করা যাবে? ইষ্ট দেবতার তার শুদ্ধ সাকার রূপের ধ্যান করো, তারই সঙ্গ করো, ইষ্টের সঙ্গে কথা বলতে শেখো। যখনই তুমি সাধু সঙ্গে প্রয়োজন বোধ করবে, ঈশ্বরের চিন্তা করো, তার নাম জপ করো। তিনি আমাদের পেছনে সর্বশক্তির ধারক হয়ে রয়েছেন। তাকে বাদ দিলে আমাদের কোনো অস্তিত্বই থাকে না। তিনি আমাদের আত্মার আত্মা। এই অন্তরাত্মার সঙ্গে সংযোগ সাধনের চেষ্টা করো। যখন তুমি এগিয়ে চলবে, তোমার হৃদয় গুহায় আসীন হয়ে তোমার ইষ্ট দেবতা যেন তোমার সঙ্গে সঙ্গে থাকেন। তোমার চলার পথে তিনি যেন তোমার সঙ্গী হয়ে সব রকম হানি থেকে তোমাকে রক্ষা করেন এবং তুমি যেখানেই থাকো তোমার অন্তঃকরণকে যেন শান্তিতে ভরে রাখেন। কোনো অবস্থাতেই তাকে ভুলো না। একলা থাকার এক সহজাত ভীতি সকলের মধ্যেই যেন আছে বলে মনে হয়। কোনো রকম একটা সঙ্গী তাদের সর্বদা দরকার। লোকে অন্যের সঙ্গে বাক্যালাপে আগ্রহী, আবার অন্যকেও কথা বলায়। এই প্রবণতার প্রধান কারণ হল নিজের ক্ষুদ্র সত্তাকে, মানে ছোট আমিকে আঁকড়ে থাকা। অহংত্ব হলো নানা ভাব, স্মৃতি ও উত্তেজনার একগুচ্ছ। তাই এর কোনো রকম একটা অবলম্বন চাই। সাধারণত লোকে অন্য লোকেদের সমর্থনকে অবলম্বন করে অহংত্ব বজায় রাখতে চায়, কিন্তু যারা অন্তর থেকে নিজ ব্যক্তিত্বকে মানে সত্তাকে একটি পূর্ণরূপ দিতে সমর্থ হয়েছে, তাদের আর বাহ্য অবলম্বনের প্রয়োজন হয় না। তাদের ক্ষেত্রে ব্যক্তিত্বের ভরকেন্দ্র পুরাপুরি অন্তরেই থাকে।
মানুষের জানা শ্রেষ্ঠ সমন্বয় শক্তি হল মহত্তর আত্মা, মানে যাকে আমরা বলি পরমাত্মা। শান্তিতে থাকবার জন্য এর ওর কাছে ছুটোছুটি করার প্রয়োজন নেই। একলাই শান্তিতে থাকো। কেবল একলা থাকলেই তুমি ভগবত সঙ্গ আরো স্পষ্টভাবে অনুভব করতে পারবে। ঈশ্বরের সঙ্গে একলা থাকো, অন্তর্দেবতার সঙ্গেই আমাদের পক্ষে যথেষ্ট। এই বিষয় একটি সংস্কৃত শ্লোকে বলা হয়েছে, হে প্রভু, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার আত্মীয়, আমার বন্ধু, তুমি আমার বিদ্যা, আমার ধন, তুমি আমার সব। বুদ্ধের উপদেশ স্মরণ করো, গন্ডারের মতো একলা স্বাধীনভাবে, মাফ করবেন, স্বাধীনভাবে বিচরণ করো। এই ভাবটি ভাগবতের একটি অংশে উদ্ধব গীতায় সরল গল্পের মাধ্যমে পরিবেশিত হয়েছে, যাতে রয়েছে একটি কুমারী মেয়ের কয়েকজন পুরুষ অতিথিকে নিজ গৃহে আপ্যায়নের কথা। ভাত রাঁধবার মতো চাল বাড়িতে তৈরি ছিল না, তাই সে ধান ভাঙতে শুরু করলো। কিন্তু তার হাতের চুড়িগুলি খুব শব্দ করায় সে ভাবল এতে তার পরিবারের দারিদ্র প্রতারিত হবে। তাই কেবল দুহাতে একটি করে চুড়ি রেখে বাকিগুলি সে এক এক করে খুলে ফেলল। একটি পরিব্রাজক সন্ন্যাসী এইসব দেখে নীতি শিক্ষা পেল। বহু লোক একত্রে বাস করলে ঝগড়া হয়, এমনকি দুজন থাকলেও তারা কথা কইতে পারে। তাই এই কুমারীর চুরির মতো একলা থাকবে। যখন তুমি একলা থাকবে, ঠাকুর শ্রী রামকৃষ্ণের পছন্দ মতো এই সুন্দর বাংলা গানটি নিজে নিজে গাইবে। তো আমার তো গানটি সুরটি জানা নেই, তবে আমি পাঠের ছন্দে আমি পড়ছি। নাথ, তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাৎসার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। তুমি সুখ শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল। তুমি বাস গৃহ আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার। তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম, তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু, অনন্ত সুখের আধার। তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতার, তুমি হে উপাস্য, দণ্ডদাতা পিতা, স্নেহময়ী মাতা, ভবার্ণবে কর্ণধার তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।